বন্ধুরা, গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে আর এই মাঠের পুকুরটাতে বিশাল বড় সাইজের একটা সাপের মতো কিছু একটা দেখেছি। গতকালকে ভিডিও করতে পারি নাই, ওটা লুকিয়ে গেছিল। এজন্য আজকে আবার এসেছি ওটাকে খোঁজার জন্য। ওটা কী সাপ ছিল সেটা দেখার জন্য আজকে আবার এসেছি। চলুন তাহলে সামনের দিকে দেখে আসি। আর এই সামনেই কিন্তু সেই পুকুরটা রয়েছে, এখানেই কিন্তু আমি দেখেছিলাম। আজকে ওটাকেই খুঁজবো, দেখি দেখা পাই কি না। দেখা পেলে কিন্তু আজকে ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই সামনেই কিন্তু কিছু একটা দেখেছি মনে হচ্ছে। চলুন তাহলে একটু খুঁজে দেখি যে সেই সাপটা কিনা। এই যে দেখুন পুকুরের চারপাশটা, এটা মাঠের ভিতরে একটা পুকুর। হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে পানি বেড়ে গেছে। আর এই যে দেখুন সেই সাপটাকে দেখা গেছে হঠাৎ করে। এটা বেশ বড় সাইজের। কি সাপ হতে পারে বন্ধুরা? এটা কিন্তু ওই যে ঝোপঝাড়ের দিকে লুকিয়ে যাবে মনে হচ্ছে। এটা কি সাপ হতে পারে আমি বুঝতে পারছি না। এখান থেকে আর একটু কাছ থেকে দেখতে হবে, কিন্তু সাপটা এই যে ঝোপের ভিতরে চলে যাচ্ছে, স্পষ্ট করে দেখতে পাচ্ছি না। আরও একটু কাছের থেকে দেখার দরকার। আর দেহটা পানির ভিতরে আছে, এ কারণে কিন্তু বোঝা যাচ্ছে না। আমি এখন এই যে পুকুর পাড়ে আবার বসে রয়েছি, ওটা হারিয়ে গেছে। আবার একটু ভালো করে দেখার চেষ্টা করব, দেখি ওটা আসলেই কী সাপ ছিল। আর এই যে আমি এখানে চুপচাপ বসে আছি, ওটা বের হওয়ার অপেক্ষায় আছি। আবার বের হলে কিন্তু একটু স্পষ্ট করে দেখার চেষ্টা করব। আমি অপেক্ষা করছি ওটার জন্য, দেখি কখন বের হয়। আশেপাশে আছে যেহেতু বের হবে অবশ্যই। এদিকে নড়ানড়ি করছে ঘাসের ভিতরে, আশেপাশে হয়তো বা আছে সাপটি। এই যে দেখুন এখানে একটা ছোট্ট সাপ আসতেছে এদিক দিয়ে। এটা অবশ্যই ঢোড়া সাপ, ছোট। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় ওরা অনেকগুলো বাচ্চা ছেড়েছে, এই কারণে এদেরকে একটু বেশি দেখা যাচ্ছে। আর এই যে দেখুন সেই সাপটা আবার ঝোপ থেকে বেরিয়ে পুকুরের অপর প্রান্তে যাচ্ছে। বিকালবেলা একটু আলো কম থাকায় স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি আর একটু জুম করছি। আর এই যে অনেকটাই বোঝা যাচ্ছে, এটা একটা গুই সাপ মনে হচ্ছে।
তবে দেহটা পুরোপুরি বোঝা যাচ্ছে না এটা কত বড়। এই গুই সাপটা কিন্তু অনেকদিন পরে দেখা পেলাম এই পুকুরে এসে, এখন দেখা যায় না বললেই চলে। গুই সাপ কিন্তু আমাদের খুবই উপকারী, এরা অন্যান্য সাপ খায়, সাপ খেয়ে কিন্তু আমাদেরকে বিষধর সাপের হাত থেকে বাঁচায়। এই গুই সাপ দেখলে আপনারা মারবেন না। ও এই যে দেখুন, এই পুরো দেহটা দেখা যাচ্ছে, ও কিন্তু এই পাশে উঠতে চেষ্টা করছিল। ও হয়তো এখন পুকুর থেকে উঠতে চায়। অনেক আগে পুকুরে নেমেছে, খাওয়া দাওয়া শেষ, হয়তো ওর বাসায় চলে যাবে। আশেপাশে হয়তো ওর বাসাটা আছে। এপাশ দিয়ে, এপাশটা কিন্তু উঁচু পুকুরের পাড়টা, এ কারণে হয়তো এপাশ দিয়ে উঠতে পারছে না, বারবার চেষ্টা করছে। ওরা হয়তো বুঝতে পারে না যে এপাশে পাড়টা অনেকটা উঁচু, এ কারণে বারবার ধারে যাচ্ছে, ওঠার চেষ্টা করছে, আবার ফিরে আসছে পানিতে। তবে গুইসাপটা বেশ বড় আকারের মনে হচ্ছে। এরকম গুইসাপ এখন কমই দেখা যায়, আগে সব জায়গায় দেখা যেত। আর এই গুইসাপটা এপাশে ঘাসের মধ্যে চলে এসেছে। এই যে আবার খুঁজে পেয়েছি, এই সামনের দিকেই যাচ্ছে গুইসাপটা, ওপাশ দিয়ে উঠতে পারলো না। গুইসাপটা কোথায় যায় আজকে দেখি, ওর বাসাটা কোথায়। তবে তবে এই পুকুরের আশেপাশে থাকে বলে মনে হচ্ছে না, কারণ এখানে আমি সবসময় আসি কিন্তু দেখা হয় না, আজকে হঠাৎ দেখতে পেয়েছি। আর এই যে দেখুন, এ পাশটাতে উঠেছে আবার। কালারটাও বেশ সুন্দর গুইসাপটার। মাছ খাই বলে এই গুইসাপগুলোকে আপনারা মেরে ফেলবেন না, এদের রিজিক কিন্তু আপনার মাধ্যমে আল্লাহ দিয়ে থাকে, এদের জন্য আপনার কোনো ক্ষতি হবে না। এই কারণে এই গুইসাপ, উপকারী গুইসাপগুলোকে আপনারা কখনোই মারবেন না। এরা বেঁচে থাকলে অনেক মানুষের জীবন বেঁচে যেত, এই বিষধর সাপগুলো আপনাদের কামড়াতে পারতো না। গুইসাপটা মনে হচ্ছে আবার পানিতে নেমেছে, ও হয়তো ওর পথটা খুঁজে পাচ্ছে না, এই জন্য বারবার ঘোরাঘুরি করছে। আর এই পাশে এই শেয়ালের বাচ্চাটা আমার একেবারেই পিছনে এসে শব্দ করছিল, আমি অনেকটা ভয় পেয়েছি। আমি ভাবলাম কি এসেছে তার ঠিক নাই।
ও পরে আমাকে দেখে ভয়ে চলে গেছে। এই যে দেখুন চারিদিকে ছোট ছোট ঢোড়া সাপ ঘোরাঘুরি করছে। এ একটা দেখুন এদিকে আসছে। বৃষ্টি হয়েছে তো অনেকগুলো বাচ্চা হয়েছে ঢোড়া সাপের। আর এই যে দেখুন, এই সাপ দেখতে দেখতে হঠাৎ দেখলাম গুই সাপটা অবশেষে তার পথটা খুঁজে পেয়েছে। এপাশ দিয়েই কিন্তু ও পার হবে, আর এই পথটাই ও খুঁজছিল, হয়তো এপাশ দিয়েই ও এসেছে এই পুকুরে। সকালবেলা হয়তো এসেছে খাবারের সন্ধানে পুকুরে, খাবার খেয়ে আবার ফিরে যাচ্ছে। ওর বাসা হয়তো অন্য কোথাও। চলুন তাহলে আমি একটু দেখে আসি। ওটা পুকুরের পাড় পার হয়ে ওপাশে একটা মাঠ আছে, ওই মাঠের দিকে চলে গেল। আমি একটু দেখব যে ওটা কোথায় যায়। এই যে আমি সামনের দিকে যাচ্ছি, আর পুকুরের অপর পাশে যে পুকুরের অপর পাশে যে ফাঁকা মাঠটা আছে ওদিকেই কিন্তু গেছে গুইসাপটা। আমিও সেদিকেই যাচ্ছি দেখার জন্য। এই যে এ পাশটাতেই কিন্তু এসেছে গুইসাপটা। চলুন তাহলে একটু জুম করে দেখি ওটাকে আর দেখা যায় কি না। বৃষ্টি হওয়াতে সব জায়গায় পানি বেঁধে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এদিকে। এই যে দেখুন সেই গুইসাপটা অনেকটা দূরে চলে গেছে। এই মাঠটা পার হয়ে একেবারেই শেষ প্রান্তের দিকে চলে গেছে। এই মাঠটা পার হয়ে একেবারেই শেষ প্রান্তের দিকে চলে গেছে। এপাশে উঁচু হয়, এপাশ দিয়ে উঠতে পারছে না গুইসাপটা। এপাশ দিয়েই মনে হয় এটা উঠবে। আর এর ওপাশে কিন্তু কিছু ঝোপঝাড় আছে, ওদিকেই হয়তো ওর বাসাটা হতে পারে। এই যে দেখুন ওটা এপাশ দিয়ে উঠে চলে যাচ্ছে। আর ওটা হয়তো ওইদিকে ওর বাসা, ওখানেই থাকে। সকালে হয়তো খাবার সন্ধানে এপাশ দিয়ে আবার পুকুরে চলে আসে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।